বিয়ের একদিন আগে আইবুড়ো ভাত খেতে বসলেন অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তী। প্রকাশ্যে এলো তার আইবুড়ো ভাতের বিভিন্ন মুহূর্ত।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
নয় মে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন আদৃত আর কৌশাম্বি। তার আগেই ঘরোয়া আইবুড়ো ভাতের আয়োজন করা হলো পরিবারের তরফ থেকে। গোলাপি রঙের শাড়িতে দেখা গেল ব্রাইড টুবিকে, হাতে রয়েছে তার কেক, কেকের মধ্যে লেখা ব্রাইড টুবি। আপনারা দেখছেন গোলাপি রঙের শাড়ি, গলায় ফুলের মালাতে অভিনেত্রীকে, হাতে রয়েছে মান্তাসা, গলায় রয়েছে সোনার হার। এছাড়া অভিনেত্রীর মুখে চওড়া হাসি। বেশ সুন্দর দেখাচ্ছিল আইবুড়ো ভাতের অনুষ্ঠানে অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তীকে। অভিনেত্রীর সামনেই সাজানো রয়েছে রকমারি খাওয়ার আইটেম, মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন রকমের ব্যঞ্জন নজর কাড়ল অভিনেত্রীর সামনে রাখা খাবার মেনুতে। বন্ধুরা, আপনারা দেখছেন অভিনেত্রী কৌশাম্বীর আইবুড়ো ভাতের একটি মিষ্টি মুহূর্ত, যেখানে হাসি মুখে দেখা গেল কৌশাম্বীকে, খানিক লজ্জা পেতেও দেখা গেল হবু বউ কৌশাম্বি চক্রবর্তীকে। আপনাদের আমরা দেখিয়েছি অভিনেতা আদৃত রয়েরও কিন্তু আইবুড়ো ভাতের অনুষ্ঠান হয়েছে, তবে তিনি সেই অনুষ্ঠানটি সেরেছেন তার ব্যান্ডের সদস্যর বাড়িতে। আপনারা দেখেছেন সেই মুহূর্ত। এছাড়াও কিছুদিন আগে প্রকাশ্যে এসেছিল এই ছবিটি, যেখানে দেখা গিয়েছিল দুজনকে একসঙ্গে আইবুড়ো ভাতের পর্ব সারতে গলায় মালায় নজর কেড়েছিলেন আদৃত আর অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তী। আদৃত আর কৌশাম্বির বিয়ের আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তারপরে ছাতনাতলায় যাবেন তারা। বন্ধুরা, আপনারা জুড়ে থাকুন আমাদের সঙ্গে। আদৃত কৌশাম্বির বিয়ের সমস্ত আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব আমরা আপনাদের কাছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।